এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, শ্রীভূমির রাতাবাড়ি এলাকায় বড়সড় অভিযানে পিস্তল ও ড্রাগ সহ এক যুবককে আটক করেছে পুলিশ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, শ্রীভূমির রাতাবাড়ি এলাকায় বড়সড় অভিযানে পিস্তল ও ড্রাগ সহ এক যুবককে আটক করেছে পুলিশ। ধৃত যুবকের নাম দেবজ্যোতি বণিক, যার বাড়ি ত্রিপুরা রাজ্যের ধর্মনগরে বলে জানা গেছে। মঙ্গলবার রাতে নিয়মিত নাকা চেকিং চলাকালীন রাতাবাড়ির সুগার মিল এলাকার কাছে সন্দেহজনকভাবে ঘুরতে থাকা W B zero two A H four nine zero two নম্বরের একটি হোন্ডা সিটি গাড়িকে পুলিশ থামায়। গাড়ির ভিতর তল্লাশি চালাতেই উন্মোচিত হয় চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে জানা গেছে, দেবজ্যোতির কাছ থেকে একটি সেভেন পয়েন্ট সিক্সটি সিক্স মিলের পিস্তল, একটি সজীব গুলি এবং মোট একশো ষাটটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পুলিশের আশঙ্কা, যুবকটি কোনো বড়সড় চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে এবং অবৈধ অস্ত্র ও ড্রাগস পাচারের উদ্দেশ্যেই এলাকায় ঘোরাফেরা করছিল। ধৃত যুবককে আটক করে রাতাবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়েছে। তাকে নিয়ে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অস্ত্র ও মাদক কোথা থেকে এলো, কার কাছে সরবরাহ করার পরিকল্পনা ছিল এবং এই চক্রের সঙ্গে আর কারা যুক্ত, সব দিকই খতিয়ে দেখছে তদন্তকারী দল। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যে মামলাও রুজু করেছে এবং ঘটনার বিস্তৃত তদন্ত চলছে।
আমাৰ চ'ৰ্চ ইনফৰ্মেশ্যন আছিলে। চ'ৰ্চ ইনফৰ্মেশ্যনৰ জৰিয়তে আমি আমাৰ এটা ৰাতাবাৰীৰ টীম গৈছিলে আৰু তাতে এটা গাড়ী ধৰা হৈছিলে ৱেষ্ট ত্ৰিপুৰা ছাইডৰ পৰা আহি থকা, ত্ৰিপুৰা ছাইডৰ পৰা। আৰু সেই গাড়ীখন চাৰ্চ কৰোঁতে এটা pistol seven point six five factory made যেন দেখে, এটা লাইভ এমুনেশ্যন আৰু দুই পেকেট ইয়াবা tablets, one sixty numbers tablets আছে, এইখিনি পোৱা গৈছে আৰু সেইখিনি জব্দ কৰা হৈছে। আৰু লগতে যোনজন ড্ৰাইভাৰ আছিলে, ড্ৰাইভাৰক এৰেষ্ট কৰা গৈছে আৰু আমি ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন চাই আছোঁ তেওঁলোকৰ কি কি কেছ, কি কি কামত তেওঁলোক জড়িত হৈ আছে। আমাৰতো চেকপোষ্ট আছে ত্ৰিপুৰা বৰ্ডাৰত। তাৰ উপৰিও আমি ত্ৰিপুৰাৰ পুলিচৰ লগত আমি কনষ্টেণ্টলি টাচত আছোঁ। তেওঁলোকৰ সহযোগত আমি বহুতখিনি কাম কৰি আছোঁ।
ও ভাই, মুখটা সরাস না,
আনোয়ার ভাই, তোমার এগুলো দেও না, তুলিলাও। ওই আউরি উঠাই না রে, আউরি উঠাই না, পোস্ট করলে বাদে বেড়াত ফেলাই দিব।
সরাস না ভাই।
মুখ দেখা রে, এই অ্যাক্টিং করিস না।
ভাই আটটা সরা, আটটা সরা, ওদিকে। মারি আসো।